ইনশাআল্লাহ। প্রতিদিন আমি আশার খবর বলি, প্রতিদিন এই গুনার রাজ্যে, গুনার এই সয়লাবের মধ্যেও প্রতিদিন উল্লেখযোগ্য পরিমাণ ছেলে পেলে, কিশোর যুবক মুসলিম প্রত্যেক দিন আলহামদুলিল্লাহ বাংলার জমিনে গুনাহ আর অসভ্যতা ছেড়ে দিয়ে আল্লাহর পথে ফিরছে, ফিরছে, ফিরতেছে আলহামদুলিল্লাহ। এমন ছেলের খবর যদি তোমার দরকার হয় আমার সাথে যোগাযোগ করো, আমি শোনাবো ইনশাআল্লাহ, আমি নাম দেব, ঠিকানা দেব, তুমি দেখে আইসো। যে ছিল চরিত্রহীন সে এখন ইমানদার, যে মেয়ে ছাড়া নারী ছাড়া বুঝতো না সে এখন পাক্কা তাহাজ্জুদের রাত গভীরে চোখের পানি ফেলে সেজদা দেয়। মনে করো না দুই চারজন ফালতু লোকের কারণে, দুই চারজন চরিত্রহীনের কারণে পৃথিবী ইসলাম আটকায় যাবে না। বাপ, ইসলাম আছে, ইসলাম থাকবে, আল্লাহর দিন থাকবে। আবু জেহেল সেদিন বিরোধিতা করছে, আবু জেহেল নাই, ইসলাম আছে। আবু লাহাব নাই, ইসলাম আছে, আছে না? এজন্য আমাদের কেউ যদি না মানি, এ কারণে ইসলাম ঠকবে না, দিন ঠকবে না, আল্লাহর কোরআন ঠকবে না। কে ঠকবে? আমরা, আমি ঠকব। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমার জন্য দোয়া করবেন, আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন। আমার যে ছোট্ট মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার, প্রতি মাসের দ্বিতীয় শনিবার মাসিক ইসলাহি মাহফিল হয়। আগামী শনিবার তেরোই ডিসেম্বর ইনশাআল্লাহ সকাল দশটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত মহিলাদের জন্য বয়ান হয়। আসর থেকে এশা পুরুষদের জন্য বয়ান হয়। ছেলেদেরও দাওয়াত দিলাম, বাবাদের কারো সুযোগ থাকলে যাওয়ার চেষ্টা করবেন। আমার একটা দোয়া চাই বিশেষভাবে। আমি একটা এক মিনিটে বলি, আমার জীবনের একটা বড় স্বপ্ন, মুসলিম কিশোর যুবক ছেলেরা আল্লাহর দিকে ফিরবে, আল্লাহর দিকে ব্যাপকভাবে ফিরবে, নামাজি হবে, আগামী দিনে ইনশাআল্লাহ মাহদির পক্ষে লড়বে, এমন একটা স্বপ্ন আশা নিয়ে মুসলিম কিশোর যুবকরা যেন ব্যাপকভাবে ওযু, নামাজ, ঈমান, আমল, আখলাক, চরিত্র শিখতে পারে, এজন্য আমি একটা ভিন্ন উদ্যোগে আমার মাদ্রাসায় একশো আঠারো শতক জায়গা একসাথে আমি কিনছি, প্রায় আড়াই কোটি টাকার উপরে জায়গার দাম, মাটির দাম। একটা উদ্দেশ্য, এই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সহ সর্বস্তরের মুসলমান যেন বছরের যেই কোনো দিন যার যেটুকু সময় আছে এটুকু সময় যখনই আসবে কিছু না কিছু দিন শিখবে, অজু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম, এরকম একটা আশা নিয়ে আমি একটা পূর্ণাঙ্গ বড় মাদ্রাসা করতে চাই। আমার স্লোগান, যে আসবে যখন দিন শিখবে তখন, যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ।
শুক্রবার অনেকের ছুটি আছে, শনিবার অনেকের ছুটি আছে, কোনো পরীক্ষার বন্ধ আছে, সে অজু শিখুক, নামাজ শিখুক। আলহামদুলিল্লাহ আমরা গত এই এক বছরে আপনার দুইবার আমরা স্কুলের ছেলেদের জন্য আমাদের মাদ্রাসায় কোর্স করাইছি। এই পর্যন্ত প্রায় সাড়ে চারশো ছেলে, না সাড়ে তিনশো, দেড়শো, পাঁচশো ছেলে মোট এই পর্যন্ত আলহামদুলিল্লাহ দুইবারে আমাদের তিরিশ বত্রিশ জন ওস্তাদের কাছে তিন দিন লাগাতার থাইকা আমাদের মাদ্রাসা যখন বন্ধ দেয়, এই বন্ধের সময় আমরা তিন দিনের আয়োজন করি। এই বন্ধে আপনার আলহামদুলিল্লাহ অজু, নামাজ, সূরা, কেরাত, চারটা সূরা, প্রয়োজন পরিমাণ কিছু সুন্নত আমল, অজু, ইস্তেঞ্জা, টয়লেট, বাথরুম, ঢিলা, কুলুক, পাক নাফাকের কিছু মাসআলা আমরা তাকে দিবারাত্রি প্রতিদিন এগারো ঘন্টা করে কোর্সের মাধ্যমে তিন দিন লাগায়া শিখাইছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ফজর ক্যাম্পেইনের কাজ করি আমরা সারা বাংলাদেশ জুড়ে। আমাদের একটা স্বপ্ন যে ফজরের নামাজে মুসল্লি বাড়বে, কিশোর যুবক ফজরের নামাজ পড়বে, এটার একটা ক্যাম্পেইন করি, মানে প্রচারণা করি। আলহামদুলিল্লাহ যে একটা যুবক সিদ্ধান্ত নিবে যে সে নিজে ফজর পড়বে, আরো সাথীদেরকে একজনকে সে ফজরের নামাজের জন্য ডাকবে। আমার একটা উদ্দেশ্য হলো এই যে আমি এটা দেখলাম, কি নাম, সমাজের জাগ্রত নাগরিক স্বজন, এ যারাই আয়োজন করছেন, এটা আপনারা, আপনাদের কাছে আমার অনুরোধ, মানুষের কল্যাণ করতে হয় দুই ভাবে। এক হলো আর্থিক সেবামূলক কল্যাণ, আরেকটা হলো জীবন পরিবর্তন, আখেরাতমূলক কল্যাণ। একটি মুসলিম সংগঠন যেই হোক যেখানে হোক, তাদের প্রথম দায়িত্ব হলো মুসলমানদের ঈমান আমল আখেরাতমুখী জীবন গঠনের কোনো না কোনো চেষ্টা করা। আর দ্বিতীয় দায়িত্ব হলো তাদেরকে সেবামূলক অসহায়, গরিব, এতিম, দুস্থ, বিপদগ্রস্ত, বন্যার্ত, যেই কোনো ক্ষেত্রে তাদের পাশে দাঁড়ানো, আর্থিক সহযোগিতা করা, এটা একটা দায়িত্ব। আর জীবন পরিবর্তন একটা দায়িত্ব। এই জন্য এই ফজর ক্যাম্পেইনের কাজ আপনারা করতে পারেন। আলহামদুলিল্লাহ যে একটা যুবক একজন যুবককে ডাকবে, তুমিও পড়বা, তুমি তোমার একজন বন্ধুকে ফজরের নামাজের জন্য উঠাইবা। এই তোমরা দুইজন হইলে তোমরা দুইজন আবার দুইজনকে বললে চারজন হবে, চারজন বললে আটজন হবে, আটজন বললে ষোলো জন হবে। এটা কোনো দল না, আগামী নির্বাচনে প্রার্থী হমু এমন কিছু না, শুধু আখেরাতের জন্য, নামাজের জন্য। এটা আমি অনুরোধ করলাম। আমার অনুরোধ, আমরা প্রত্যেকে আখেরাতমুখী ভালো কাজের সাথে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। আমার ওই মাদ্রাসার এই বিশাল জায়গা আলহামদুলিল্লাহ, এটার জন্য দোয়া করবেন। আর্থিকভাবে যদি কারো সুযোগ হয় সহযোগিতাও করবেন। এই আড়াই কোটি টাকার জায়গা অনেক আল্লাহর বান্দা সারা বাংলাদেশ থেকে যে যেমনে যেটুকু দিছে দিচ্ছে, আমরা সুদ করতেছি, প্রায় দেড় কোটি টাকা সুদ হইছে, আরো বাকি আছে অনেক টাকা, চার হাজার দুইশো টাকা এক মুসল্লা পরিমাণ নামাজের জায়নামাজ পরিমাণ জমির মূল্য, এই টাকাটা আমরা একটা কাগজের মাধ্যমে প্রচার করি। যদি কেউ দেয়, আমরা তাকে আমাদের মাদ্রাসার আজীবন উন্নয়ন সদস্য হিসেবে উনার নাম উঠাই। প্রতিটা দোয়ায় সাদকায়ে জারিয়ার সওয়াব হিসাবে উনি ইনশাআল্লাহ পাইতে থাকবে, কম বেশি আরও হইতে পারে। যে জন্য বললাম, আপনারা আমারে মহব্বত করেন, আমিও আপনাদেরকে মহব্বত করি। আল্লাহ আপনাদের প্রত্যেককে ভালো কাজে, নেক কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করেন।